ক্ষমতায় বসার 6 মাস হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের নিরাপত্তা নিশ্চিত করা যায়নি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ইস্যু আমাদেরকে দেখানো হচ্ছে। আমরা আওয়ামী লীগের শাসন আমলে দেখতাম বিভিন্ন ধরনের ইস্যু আমাদের সামনে এনে হাজির করা হতো, একটার পর একটা, এবং আমাদেরকে সেই সব ইস্যু নিয়ে ব্যস্ত থাকতে হতো। আওয়ামী লীগ এই কর্মকাণ্ড করতো, তার কারণ তারা যাতে অবাধে লুটপাট করতে পারে এবং সেই লুটপাটের দিকে জনগণের যাতে ভ্রুক্ষেপ না যায় সেইটাকে ধামাচাপা দেওয়াই হচ্ছে আওয়ামী লীগের উদ্দেশ্য ছিল। তাহলে এখন যে ইস্যুগুলোকে আমাদের সামনে প্রতিনিয়ত হাজির করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বইমেলার স্টল ভাঙা থেকে শুরু করে স্যানিটারি ন্যাপকিনকে ওখান থেকে উচ্ছেদ করে দেওয়া, এই যে বিভিন্ন ইস্যু, এইগুলো তো আসলে ইস্যু হওয়ার কথা ছিল না, কিন্তু এগুলো ইস্যু হচ্ছে। তার মানে এখানে বুঝতে হবে যে আমরা এই যে দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে শুধুমাত্র একটি সরকার ব্যবস্থার উচ্ছেদ ঘটিয়েছি, রাষ্ট্র ব্যবস্থার উচ্ছেদ ঘটেনি। রাষ্ট্র এখনো সেই আগের জায়গায় রয়ে গেছে, সেই নিপীড়ক জনগণের উপরে নিপীড়নের যন্ত্র হিসেবে। ফলে আজকে এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 9 জন শিক্ষার্থীকে অগণতান্ত্রিকভাবে বহিষ্কার করা হলো, এটা সেই অগণতান্ত্রিকতারই চর্চা। সুমাইয়া শিকদার সহ যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বহিষ্কার আদেশের শিকার হয়েছেন, অবিলম্বে সেই বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক বডিকে আমরা এই সমাবেশ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। কোন স্বৈরাচার, কোন ফ্যাসিস্ট ক্ষমতায় দীর্ঘদিন টিকে থাকতে পারেনি। আর শিক্ষার্থীদেরকে এইভাবে অগণতান্ত্রিকভাবে বহিষ্কারের মধ্য দিয়ে বরং তারা তাদের বিপদ ডেকে এনেছে। ফলে চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রক্টরকে অবিলম্বে আমরা এই সমাবেশ থেকে আহ্বান জানাতে চাই যে বহিষ্কার আদেশ এখানে দেওয়া হয়েছে, সেই বহিষ্কার আদেশ যেন অবিলম্বে প্রত্যাহার করে নেওয়া হয়।